Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি বিয়ে বাড়ি এসেছি, তারই পার্ট ওয়ান। আর আজকে দেখাবো সেই বিয়ে বাড়িরই পার্ট টু, বর আর বউয়ের ডান্স।
আমার মন মানে সে আমার ভালোবাসে, দিনে থাকি যে আশায়, রাতে যে ঘুম আসে না। একসাথে ছিল যে আশা, অভিমান মাঝে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন, আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন ছাড়া সয় না। বন্ধু বানাই তুলেছি, সে আমার ভালোবাসে, দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন ছাড়া সয় না। মঞ্চে তোলার একটাই উদ্দেশ্য, আজ ওদের জন্য আমরা আজ সকলে আমন্ত্রিত হয়েছি, তাই অলোক দা এবং দেবারতী বৌদির জন্য সবার কাছে একসাথে আমি একটু তালির আওয়াজ শুনতে চাই, সবাই মিলে। আহ, এটা ঠিক হলো না, একটু জোর করে ওয়ান্স মোর একসাথে। ঠিক আছে না? হ্যাঁ, এবার ঠিক আছে। আমার সুন্দরীরা তোমরা আনন্দ করো কিন্তু, ঠিক আছে? আহ, আমার দেবারতীকে একদম খেজুর গুড়ের রসগোল্লার মতন মিষ্টি লাগছে, তো এই গানটা ফুলি ডেডিকেট এক করছি তোমাকে, ঠিক আছে? কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সখা, তুমি কলকাতার রসগোল্লা, তুমি কলকাতার রসগোল্লা, তুমি কলকাতার রসগোল্লা, তুমি কলকাতার রসগোল্লা। একটু তালি হবে সবাই।
অলোকদা, ওগুলো বোন তো না শালি? না, দুটো জায়েজ আছে, বোনের সাথেও মাস্তি হবে, শালিদের সাথেও আনন্দ হবে। শালিরা তো বোনই, ঠিক আছে না? তো আমার বৌদির একটু হাতটা ধরে নাচো, ও কিন্তু লজ্জা পাচ্ছে তো। হ্যাঁ, মানে হাই জাম্প মেরে বোনেদের কাছে চলে গেছে, কিন্তু বৌদি আমার একা পড়ে গেছে, আমার সাথে আনন্দ করছে, কিন্তু তুমি একটু একটু দেখো, হ্যাঁ ঠিক আছে না? একটু হাত ধরো। ও তুমি কলকাতার রসগোল্লা, ও তুমি কলকাতার রসগোল্লা, ও তুমি কলকাতার রসগোল্লা, ও তুমি কলকাতার রসগোল্লা। কখনো বাড়ি আছে, কখনো টাকা আছে, কখনো ক্রিমের পরে বা বাবা পরে, আমি বলি সবাই সখা। আমি কলকাতার রসগোল্লা লাগাই, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। Thank you Alok দা। ওরে জিয়া ভাই, ভাই ভাইয়ের কাজ করেছে, দেখেছো? অলোক দা দেবারতীকে প্রপোজই করে ফেলছে, ঠিক আছে? আজকে don't mind, অনেক গুরুজন রয়েছে, আজকে এদের দিন, তাই না? এরা hero heroine. It's hundred percent love, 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 love. It's hundred percent love, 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 love. It's hundred percent love, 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 love. It's hundred percent love, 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 love. একটু পোজ দাও একসাথে। ঘোরো, ঘোরো। একটু তালি। ধরেছি হাত, লাগিয়ে তোমাকে আমার সঙ্গে।
অলোকদা, দেবারতীকে কেমন লাগছে?
বিউটিফুল।
শুধু এটা বললে হবে? আরো স্পেশাল কিছু বলতে হবে, আজকে স্পেশাল দিন। ও দেখছে দেখো, ও দেখছে দেখো, শুভ দৃষ্টি আবার হচ্ছে। তো একটু ছেড়ে দাও, একটু ধরুক ওকে, একটু হাতটা ধরো। এবার তোমাদের জন্য অন্য একটা গান, রোমান্টিক গান, একটু পোজ দিতে হবে। দেখো লা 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 লা, সরকি যা সরসি वो ধীরে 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 তেরি চুনরিয়া দিল একসাথে একটু তালি হবে ওখান থেকে। আমার বিউটিফুল গার্ডিয়ান লেডিদের বলছি, যাব আমি একসাথে। নাচো একটু একসাথে। সরকি যা সরসি वो ধীরে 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 একটু সরকি যা সরসি वो ধীরে ধীরে পাগল ধীরে ধীরে তেরি চুনরিয়া দিল ले गई जा तेरी बिंदिया दिल ले गई। সবাই আনন্দ করো, ঠিক আছে? আমার লাগে শুধু আজ ফাগুন পূর্ণিমা রাতে চল চল যাই।
खिल के भी खिलती नहीं, ओ फिर भी न जाने क्यों नहीं माने, फिर भी न जाने क्यों नहीं माने, ना करते करते इकरार हो गया, राजा को रानी से प्यार हो गया, पहली नजर में पहला प्यार हो गया, दिल जिगर दोनों घायल हुए, तेरी नजर दिल के पार हो गया, राजा को रानी से प्यार हो गया, राजा को रानी से प्यार हो गया।
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। আর বিয়ে বাড়ির নাচেরই পার্ট থ্রির কিছু অংশ নিয়ে তোমাদের সামনে পরবর্তী ভিডিওতে হাজির হব। টাটা বন্ধুরা।